আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Monishas tubing. আজকে কিছু ননস্টিকের কালেকশন দেখাবো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ না করে।
করে।
এগুলোর কিন্তু 2-3টা করে সাইজ অ্যাভেলেবেল আছে। তো পাশে কিন্তু প্রাইসগুলো এবং ডিটেলসগুলো লেখা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন কোনটার প্রাইস কত। তো সবগুলোর প্রাইস তো আর বলে দেওয়া পসিবল না, তো পাশেই লেখা আছে, আপনারা অবশ্যই চেক করবেন যেই সাইজটা নিতে চাচ্ছেন। তো অনেক অনেক ডিজাইনের আছে। এখানে হচ্ছে ফ্রাই প্যান পেয়ে যাবেন অনেকগুলো ডিজাইনের মধ্যে, এবং এগুলো কিন্তু মার্বেল কোটিং করা আছে, দেখতেই পাচ্ছেন। এক একটার প্রাইস কিন্তু এক এক রকম, আর প্রাইসগুলো পাশে লেখাই আছে এবং সাইজগুলো লেখা আছে। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করবেন অর্ডার করার জন্য। তো তাদের পেজের লিঙ্কটা অবশ্যই কমেন্ট সেকশনে দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন। তো কমেন্ট সেকশনে আপনার লিঙ্কটা পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে তাদের ফেসবুক পেজে চলে যাবেন, সেখানে স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক ডিজাইনের আছে, আপনাদের যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাহিরের মধ্যে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। এক একটা ডিজাইনের মধ্যে আপনারা 3-4টা করে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোন সাইজের নিতে চাচ্ছেন অথবা কোন ডিজাইনটা নিতে চাচ্ছেন সেটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করলে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে এক একটা ডিজাইনের এক এক রকম আছে, সেটও আছে, আপনারা চাইলে সেট হিসেবেও নিতে পারবেন অথবা সিঙ্গেল পিস নিতে চাইলে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন। তো এগুলো হচ্ছে বড় সাইজের ক্যাসরোল, দেন হচ্ছে কড়াই আছে, সব টাইপেরই অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যেটা লাগবে নিয়ে নেবেন। তাছাড়া তাদের পেজটা ভিজিট করে দেখে নিতে পারেন, তাদের পেজে আরো অনেক অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করলে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। এক একটা এক এক ডিজাইনের কালার আছে অনেকগুলো করে, তো যার যে কালারটা ভালো লাগবে, ডিজাইনটা ভালো লাগবে, স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করলে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন পুরো বাংলাদেশে। সো দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর এটার মধ্যেও কয়েকটা কালার এবং সাইজ অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে 24 cm, আর এগুলো হচ্ছে বড় সাইজের হচ্ছে ক্যাসরোল। তো যাদের হচ্ছে ফ্যামিলিতে বেশি মানুষ, বেশি রান্না বান্না হয়, তারা এই বড় সাইজেরটা নিতে পারেন। তো এর থেকেও বড় হচ্ছে এটা 40 cm, 32 cm। তো সাইজ দেখে হচ্ছে প্রাইসগুলো ভ্যারি করে। তো আপনারা হচ্ছে যেই ডিজাইন যেই সাইজের নিতে চাচ্ছেন সেই হিসেবে কিন্তু প্রাইসগুলো হয়ে থাকে।
তো এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে।
তাদের
পেজে আরো অনেক অনেক কালেকশন আছে, সো আপনারা পেজটা ভিজিট করলে সেই ডিজাইনগুলো দেখে অর্ডার করতে পারেন, অথবা এখান থেকে আপনাদের যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করবেন। আর তাদের পেজের লিঙ্কটা ভিডিওর কমেন্টে দেওয়া আছে, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনটা চেক করবেন। ভিডিওর ফার্স্ট কমেন্টে তাদের পেজের লিঙ্কটা পেয়ে যাবেন।
কেউ আমাকে।
আমাকে মেসেজ করবেন না, কারণ আমি কিন্তু কোনো প্রোডাক্ট সেল করি না। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই পেজে ইনবক্স করবেন অর্ডার করার জন্য।